কোন রকম কোনো বিশৃঙ্খলার মধ্যে কোনো বিশৃঙ্খলার মধ্যে পা দেবেন না, আপনারা অনুরোধ করে আপনাদের অনুরোধ করছি, আপনারা বসে যান। ভাই, এটা আমাদের সরকার। অনেকেই চাইবে একটা বিশৃঙ্খলা তৈরি হোক, অনেকেই চাইবে বিশৃঙ্খলা তৈরি হোক, আপনারা সেই প্ররোচনায় পা দেবেন না। আপনারা চলে যান, চলে যান, চলে যান, গাড়িটাকে বার করে দেন, কেউ হাত দেবেন না, গাড়িতে কেউ হাত দেবেন না, গাড়িতে কেউ হাত দেবেন না, গাড়িতে কেউ হাত স্পর্শ করবেন না। অনেকেই চাইবে বিশৃঙ্খলা তৈরি করতে, আপনারা কিন্তু চাইছেন না যে এখানে মিটিংটা হোক। গাড়িটাকে বাইক দিয়ে।
পুলিশ গাড়ি স্পিডে যাওয়ার সময় গান বাইরে শোনা যায়, কাঁচ খোলা থাকলেও। সে ভজনটা কেন এসেছে? ওরা যে রাস্তা ঘিরে, ওটা তো জাতীয় সড়ক, একশো ষোলো বি ন্যাশনাল হাইওয়ে, নন্দকুমার থেকে জলেশ্বর একশো ষোলো B national highway, national highway অবরোধ করে করছে এবং পুলিশের সামনে গাড়ি ভাঙলো দুটো লোক, শঙ্করবাবুরা যারা ছিলেন গাড়িতে, তারা ইনজোর্ড হয়ে কাঁথি হসপিটালে ভর্তি হলো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই দৃশ্য বাংলাদেশের নয়, কাঁথিতে প্রদর্শনীতে ভাঙচুরের ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলায়। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশের বিরুদ্ধে কাঁথি কেন্দ্রীয় বাসস্ট্যান্ড এলাকায় একটি সভা অনুষ্ঠিত হচ্ছিল। সেখান থেকে দীঘা থেকে ফিরে আসা একটি গাড়ি সভাস্থলের মধ্য দিয়ে যাচ্ছিল বলে পশ্চিমবাংলার শান্তিপ্রিয় সংখ্যালঘুরা সেই গাড়ির ওপর হামলা চালায়। তাদের একমাত্র দোষ ছিল যে তারা তাদের গাড়িতে সনাতনী ভজন শুনছিল। এরা পুলিশ পারমিশনও পেয়ে যায়, রাস্তা তো নামাজ পড়ার জন্য, ওদের মিছিল করার জন্য। গাড়ি কেন যাবে ওই রাস্তা থেকে, তাও আবার ভজন চালিয়ে? তাদের গাড়ি ভাঙচুর করা হয় এবং তাদের নির্মমভাবে মারধর করা হয়। এদের মধ্যে দুজনকে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা জানার পরও পুলিশ এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি। আপনি ভিডিওটা ভালো করে দেখলে বুঝবেন পুলিশ চেষ্টা করছে কিন্তু বিফল, কারণ পুলিশকে কেউ ওখানে পাত্তাই দিচ্ছে না। আপনার মনে হয় শান্তি সম্প্রীতি কী জিনিস জানে এরা?
সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন, তাহলে উনারা যখন পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে, তখন বাংলাদেশে আজকে যা হচ্ছে, পশ্চিমবঙ্গে এবারে দুর্গাপূজা থেকে কার্তিক পূজা, এবং গতকাল কাঁথিতেও দেখেছেন আপনারা, গাড়িতে এমপ্লিফায়ারে ভজন চালিয়ে চালিয়ে পর্যটক ফিরছিলেন, হাওড়ার পর্যটক। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী সভা হচ্ছে। অনেক সময় পুলিশ গাড়ি স্পিডে যাওয়ার সময় গান বাইরে শোনা যায়, কাঁচ খোলা থাকলেও। সে ভজনটা কেন এসেছে? ওরা যে রাস্তা ঘিরে, ওটা তো জাতীয় সড়ক, একশো ষোলো বি ন্যাশনাল হাইওয়ে, নন্দকুমার থেকে জলেশ্বর একশো ষোলো B national highway, national highway অবরোধ করে করছে এবং পুলিশের সামনে গাড়ি ভাঙলো দুটো লোক। শঙ্করবাবুরা যারা ছিলেন গাড়িতে তারা ইনজোর্ড হয়ে কাঁথি হসপিটালে ভর্তি হলো। টিল now একজনও অ্যারেস্ট হলো না। অথচ বেলডাঙ্গাতে কিছু ঘটলে ক্লাবের লোকেরা দোষী না হলেও তাদেরকে ধরা হয়। শ্যামপুরে কিছু ঘটলে ক্লাব কর্তৃপক্ষকে ধরে রেখে এখনো জেলে করা হয়। বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়লে ঢিল যারা মারলো তাদের ধরা হয় না, ঢিল যারা খেলো তাদেরকে ধরা হয়। এই কারণে মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, শিবপুর, রিসড়াতে এনআইএ করতে হয়েছে আমাকে। বিরোধী দলনেতা কেন কোর্টে যাবে?
কোন রকম কোনো বিশৃঙ্খলার মধ্যে কোনো বিশৃঙ্খলার মধ্যে পারবেন না। আপনারা অনুরোধ আপনাদের অনুরোধ করছি, আপনারা বসে যান। ভাই, এটা আমাদের সমাজ। অনেকেই চাইবে একটা বিশৃঙ্খলা তৈরি হোক, অনেকেই চাইবে বিশৃঙ্খলা তৈরি হোক, আপনারা সেই প্ররোচনায় পা দেবেন না। আপনারা চলে যান, চলে যান, বাইক চলে যান, গাড়িটাকে বার করে দেন, কেউ হাত দেবেন না, গাড়িতে কেউ হাত দেবেন না, গাড়িতে কেউ হাত দেবেন না, গাড়িতে কেউ হাত স্পর্শ করবেন না। অনেকেই চাইবে বিশৃঙ্খলা তৈরি করতে, আপনারা কিন্তু চাইছেন না যে এখানে মিটিংটা হোক। গাড়িটাকে বাইক নিয়ে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।